আসসালামু আলাইকুম। আজকে আমি ভিডিওটা স্টার্ট করলাম কারণ আমার আন্টি একটু অসুস্থ, তাই।
নাই কেন করে চাবি? হ্যাঁ, আমি কে রাখবো?
হয়তো কোথাও রাখছোস।
আমি আমারটাই ব্যবহার করি।
ও ক্যামেরা চালু করছো?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি সুস্থ নাই, কিন্তু তারপরে বলছি আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে আমার ভাগ্নি হচ্ছে আমার ব্লগটা স্টার্ট করলো। তো অনেক দিন পর হচ্ছে আমি ব্লগ দিতেছি, কারণ আমি জ্বর ছিল, আর এখন জ্বর তো ভাই আপনারা সবাই জানেন যে ভাইরাল জ্বর। আলহামদুলিল্লাহ আমার ডেঙ্গু জ্বর ছিল না, পরীক্ষার পরে ভাইরাল জ্বরই আসছে। তো যাই হোক, অনেক দিন পর হচ্ছে আপনার ভাইয়া ভাগনা ভাগ্নিদের সবাইকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছি। তো চলেন কোথায় কোথায় যাই আপনাদের সাথে অবশ্যই একটু একটু যেতটুকু পারি অবশ্যই শেয়ার করব।
লাইসেন্স দেন মনে করে।
না না, তুই আইছি এনে। ইয়া আল্লাহ, একটু মানে নাই। মারছে রে, ভাগ্যওয়ালা টাকাটা লয়ে আইছো।
তো যাই হোক, এই যে আমরা হচ্ছে এখন অটোতে এসে নেমে গেছি।
না, আমার রুচি মাটা ছিল ইয়ারা করে আর আর ওই
তো এই যে এটা হচ্ছে কোনাবাড়ি। আর আপনারা কাছের ভিতরে থাকেন যারা, তারা অবশ্যই এখানটাতে আসবেন, কারণ হচ্ছে এটা বাচ্চাদের জন্য ঘোরার জন্য খুব বেস্ট একটা জায়গা।
এটা পিটকি দিন, এটা
এখানে অনেক কিছু আছে, মানে ওঠার মতো, বসার মতো।
ওই যে ওখানে যাও, করে লাও, মানে পিটিয়া নিচে নিচে।
তো যাই হোক, এই তাকাও, হাই দাও। তো এই যে আমরা হচ্ছে চলে আসছি। তো এই যে এখানটাতে হচ্ছে সময় হচ্ছে এখন 4টা। আমরা হচ্ছে আইসা নেমে গেছি, রোদ্র অনেক, এর জন্যই হচ্ছে আস্তে আস্তে আসছি। দেখছো তোমার ড্রেস পরছে, দেখছো তো? তাকাও তোমরা তিনজনে তাকাও, আমি একটু ইয়ে নিই। তো এই যে দেখেন ওরা অনেক দুষ্টুমি করতেছে, ওদের কাছে অনেক ভালো লাগতেছে, কারণ বাচ্চা কাচ্চাদেরকে বন্ধের সময় নিয়ে আসলে ভালো লাগে। আর তাছাড়া হচ্ছে আপনার ভাইয়া আমাদেরকে নিয়ে আসছে যে চলো যাই। তো আর এই যে এখানে আপনার প্রথম এই জ্যোতি ভাষা ঢুকেই আপনার এই যে মটকার দোকানে চা পাবেন। যারা চা খেতে পছন্দ করেন তারা অবশ্যই খেতে পারেন। আর দোকানপাট সবকিছু বসবো। এই যে দেখো, ওয়াও।
এনে এত ভিডিও করে না, কি করবেন দিবি
তো যাই হোক, চলেন আমরা যাই। এই যে এটা হচ্ছে একটা, আর এই যে সামনে হচ্ছে এই যে আরেকটা, মানে দুই পাশে করছে। আমরা যখন আরেকবার আসছিলাম তখন হচ্ছে একটাই ছিল, আর এখন হচ্ছে এই যে আরেকটা আছে, আরেকটা এখানে দেখতে পাইতেছি। আমরা যখন আসছিলাম তখন হচ্ছে এই যে এই জায়গাটাতেই আগে আসছিলাম, আর এটা হচ্ছে আবার নতুন করে হচ্ছে করছে। এই যে দেখেন ওরা কত দূর চলে গেছে আমাকে ফেলে রেখে। দেখেন মানে শিশু পার্কের মতো আর কি একটু লাগতেছে। মিনাজ রে মনে আছে রিয়াদ এখানে যে উঠাই দিছিলাম ওরে, এইখানটাতে তো এরকম ছিল না রিয়াদ, শুধু এই জায়গায় ছিল, এইগুলো ছিল না।
এইটাই আসিল এনে ওই শুকনা ছিল। হ্যাঁ,
মানে আমি আর মিনাজ যখন আমরা সবাই আসছিলাম তখন হচ্ছে এই যে এগুলা ছিল।
না মানে ছড়ানো ছিল আর কি, এত গুছানো ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না গুছানো ছিল না।
ওই পানি ছিল না তো, এই কারণে
এখন এখন সুন্দর করে গুছগাছ করছে আর কি জায়গাটাতে।
পানি ছিল না তো ওই সময়, ওই সময় অনেক ছড়ানো।
না পানি ছিল না। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের জন্য সবচেয়ে বেস্ট জায়গা হচ্ছে এটা ভাইয়া পুরা, কারণ আপনারা হচ্ছে কি বাচ্চাদেরকে নিয়ে কাছে ভিতরে আপনারা এই সুন্দর জায়গাটাতে আসলে বাচ্চাদেরও ভালো লাগলো, আপনারা এসে মানে ঘুরে গেলেন আর কি, ভালো লাগলো।
মাইন্ড
এই যে আরিয়াত, এই যে বাচ্চাদের জন্য আসো। এই যে দেখেন ওরা অলরেডি, এই যে আমরা হচ্ছে বুটের নৌকাতে উঠবো। তো
নৌকায় ভ্রমণ করুন।
এই যে দেখেন এখানে হচ্ছে দুইটা রাজা হাঁস, সুন্দর লাগতেছে না বলেন ভাইয়া পুরা? আমার কাছে তো অনেক ভালো লাগতেছে।
তো দেখেন ভাইয়া পুরা আমরা হচ্ছে এখন নৌকাতে উঠছি, আর অনেক অনেক ভালো লাগতেছে।
কি হবে
ওয়াও, সেই লাগতেছে।
হ্যালো বা হেই প্লিজ প্লিজ।
এই যে দেখেন
কিছু হবে না,
আপনার ভাইয়া হচ্ছে,
এই আমি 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 আমারটা শুরু করে লই।
অনেক সুন্দর হয়েছে ভাবি, অনেক সুন্দর, অনেক।
দেখেন আপনার ভাইয়া পাগল হয়ে গেছে। এই যে
কিছু হবে না, কিছু হবে না, কিচ্ছু হবে না, আমরা
আরে বোকা বাইলে সময় তুই চিন্তা করস কেন?
আল্লাহ ভরসা।
হ্যাঁ আমরা তো সাঁতার জানি, সমস্যা নেই।
তো এই তো যাই হোক, এই যে দেখেন আমি হচ্ছে তো নৌকাতে উঠে গেছি, ঘুরতেছি।
লে হালুয়া,
ওরা নৌকা কিভাবে চালাইতেছে বুঝতে পারতেছি না, এক সাইডে চালাইতেছে, দোনো জন এক সাইডে চালাইতেছে। দেখেন দেখছেন ওরা মাঝি হয়ে গেছে, কিছুক্ষণের জন্য ওরা মাঝি হয়ে গেছে।
অবশ্যই অবশ্যই আমরা মাঝি।
ওয়াও, অনেক
ও স্যার লে হালুয়া।
সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলায় নিব সখী তোমার কানের শোন সখী গো।
দেখেন ও হচ্ছে গান গাচ্ছে। অসুস্থতার কারণে ভাইয়া পুরো দেখেন আমার চোখের নিচ টিচ কালো হয়ে গেছে, মানে অ্যান্টিবায়োটিক চলছে তো তার জন্য।
মোবাইল সাবধানে ধরো, হ্যাঁ মোবাইল সাবধানে ধরে একটু।
এই যে দেখেন মাঝিটা দেখছেন,
টিকিট তো আসলে না
আর পিছনে মাইয়াটা হচ্ছে, এই যে মেয়েটা আছে না, এই মেয়েটা হচ্ছে ভয় পাইতেছে।
আরে কি রে মগানে কিটা
ও হচ্ছে আমার সাথে বসতে চাইছিল, কিন্তু যে যেখানে পারছে বসছি, উঠে গেছি।
না জিনিসটা
কি মিনাজ, মিনাজ পিছনের ক্যামেরা এনে দাও, পিছনের ক্যামেরা।
ঠিকই দিলাম না, এই যে এটাতে টিপ দিব তো ঘুরবো খালি অন্যদিকে।
তো ঢাকা শহরের হচ্ছে মজাই এইটার।
কেমনি কি করবো আমি ওটা?
মাগো এটা কেমন কথা, ওরা তো ধরা বইটা পিছিয়ে রাইখা দাও ভাইয়া তোমার।
ঢাকা শহরের কাছে ভিতরে যারা আছেন তারা অবশ্যই এখানটাতে আসবেন। যারা দেশের ফিল পাইতে চান তাহলে এখানটাতে অবশ্যই অবশ্যই ভাইয়াপুরে আসবেন।
এটা লাগাই দিলে এটা
অবশ্য সূর্য হচ্ছে ডুবে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই ডুবে যাবে। তো যাই হোক, আমরা হচ্ছে এসে পড়ছি একটু সাইডে। এই ঘড়ির টাইম দেখছিলা?
হ্যাঁ 40 উঠছে।
হ্যাঁ হ্যাঁ, গানটা একটু গাও।
সব চকিরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলায় নিব সখী
মন আজ নেই দুজনার,
এই ব্যাগটা দে।
হুম
দুটি মন আজ নেই
টিকিটটা দেখেন,
আমার বউ শিল্পী
দুজনার, মন বলে তুমি সাথী হবে যে।
টিকিটটা দেখেন, টিকিটটা দেখেন কতক্ষণ টিকিটটাতে লেখা আছে কতক্ষণ
এই যে দেখেন ভাইয়া পুরো আপনার ভাইয়ার হাতটা।
ঠিক এটা লেখা নাই বেটা।
লেখা আছে।
ও 5টা 40-এ দিছে।
হ্যাঁ
এখানটাতে হচ্ছে পানির ভিতরে কি কলা গাছটা হয়ে আছে নাকি সাইডে আছে?
কলা গাছ মারা যায় না পানি, কলা গাছ, ইজল গাছ এগুলো মারা যায় না পানি।
তাহলে মাঝি দুইটা কিন্তু আমরা খুব সুন্দর নিয়ে নিছি, তাই না মাহি?
না যে দুটা তো কত সুন্দর নিছ।
আমি তো পারি না, শুধু শুধু
এই যে দেখছেন আমাদের মাঝি হচ্ছে, আমরা লেডিস। যাই হোক, ভালো লাগতেছে, অনেক মজা করতেছি। আর তাছাড়া হচ্ছে আমার কাছে তো অনেক অনেক অনেকই ভালো লাগতেছে, কারণ হচ্ছে কি মানে অনেক দিন পর হচ্ছে আমরা কোথাও আসলাম ঘোরার জন্য, মানে এইভাবে না, মানে পানির রাস্তায়।
এই মেয়ে এমন করছো কেন তুমি?
এমনি তো ঘুরতে বেরিয়ে হই মাঝে সাঝে, কিন্তু পানির রাস্তায় আমার বেশি আসা হয় না।
ল মামুনি, এটা হেনে রাখো।
আর পানির রাস্তাটা আমার অনেক ভাল লাগে, আবার ভয়ও লাগে, দুটোটাই আমার একসাথে কাজ করে। ওই যে এখানটাতে ভাইয়া পুরো যারা সাইডে আছেন তারা অবশ্যই আমার ব্লগটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা কোথায়।
এটা কি আমার ভিতরে তো তুমি?
তারপরে আমি লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে কাজলা। এটা কাজলা ধরে না?
এটা মিনি কক্সবাজার ধরে, এটা কোনাবাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে কোনাবাড়ি মিনি কক্সবাজার। আপনারা অবশ্যই অবশ্যই বাচ্চা
Hello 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 hello
Konabari bus stand থেকে 20 টাকা
কাচ্চাদেরকে নিয়ে হচ্ছে,
hello hello hello
ভাড়া।
হ্যাঁ,
hello.
Konabari bus stand থেকে 20 টাকা ভাড়া।
ও আচ্ছা আচ্ছা, কোনাবাড়ি বাস স্ট্যান্ড থেকে 20 টাকা ভাড়া।
হ্যাঁ হ্যাঁ।
ও তো যাই হোক, আপনারা অবশ্যই আসবেন ভাইয়া পুরা, বাচ্চা কাচ্চাদের নিয়েও তো অবশ্যই আসবেন। তার সাথে আমাদের বড়দেরও তো আসতে ইচ্ছা করে, মানে সব। এই যে দেখেন আজকের আকাশটা কত সুন্দর, অনেক।
মানে এদিকে সাইডে সুদে নিবি তুই ওইটা
তোমার কি মনটা খারাপ?
আমার দুধের বাচ্চাটা হচ্ছে একটু
আজকে মন ভালো না,
কি রে?
রাগ হইছে,
আজকে আমার অনেক মন ভালো, অনেক।
আজকে মন ভালো না।
দুধের বাচ্চাটা একটু একটু ভয় পায়, ওর হচ্ছে একটু হার্টবিটের সমস্যা আছে, ও আমার সাথে বসতে চেয়েছিল।
আমি আন্টির সাথে বসতে চাইছিলাম। উপরে যাইছে।
তো আমরা হচ্ছে কি যখন যে যেইখানে বসতে পারছি বসছি, মানে পানিতে তো নৌকাগুলো হিলতেছিল না, ভয় লাগতেছিল, এর জন্য হচ্ছে আর কি উঠে গেছে।
তোর যেটা ভালো লাগে ওই বেটা দেখ কোনটা ভালো লাগে আমারে।
একটা দেখ যে কোনটা তো সুন্দর লাগে তোর আঙ্কেলকে।
এই যে দেখেন পানির বোতল নিয়ে নিছি, মানে পানি খাওয়ার জন্য, পানির ভিতরে আসছি পানি খাওয়ার জন্য।
না থাকলেই সুন্দর লাগে, না থাকলে সুন্দর লাগে।
হ্যাঁ না থাকলে দে
সব সখীদের
কাইত হয়ে যেতেছে, দেখছেন? ভয় লাগতেছে।
উপরে
দেখেন ভাইয়া পুরো সূর্যটা কত ভালো লাগতেছে না, অনেক ভালো লাগতেছে
আইছ বেটা এ সাইড দিয়ে নে।
চালু করবো।
সূর্যটা। আজকের ওয়েদারটা হালকা রোদ আছে, তারপরও
তুই কই দিলে তারপরে কথা কেউ আমারটা শেষ করে নে।
অনেক
আজকের ওয়েদারটা তারপরে হচ্ছে অনেক ভালো লাগতেছে।
দেখছি
বাতাস আছে, বাতাস আছে না,
হ্যাঁ
হ্যাঁ, আজকে অনেক বাতাস।
তাই না?
হুম,
আজকের ওই যে দেখেন ভাইয়া পুরো আমরা কোথা থেকে কোথায় চলে আসছি।
ও বেটা আসতেই বাবাইস তুই বেটা।
তো এই যে ভাইয়া পুরা আমরা হচ্ছে চলে আসছি, আর আমাদের অবশেষে হচ্ছে সূর্যটা ওই যে ডুবে যাইতেছে সূর্য।
সানসেট করছে না?
হ্যাঁ, হুম
সানসেট সুন্দর বলছে।
আমি মাঝি হয়ে গেছি।
হুম, ও এখানে মাঝি হয়ে গেছে।
ও বেটা একটু আসতে নেই বেটা।
তো এই যে।